দীর্ঘ 3 বছরের বেশি সময় পর জেল মুক্তি হয়ে আজ নিজের বাড়িতে ফেরেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বাড়িতে ফিরে এক সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি। সাংবাদিক পার্থ চট্টোপাধ্যায়কে প্রশ্ন করেন, রাজ্যে এখন SIR চলছে, আপনি যে দলটা করতেন আগে সেই দলটা SIR এর বিরোধিতা করছে, আপনি কিভাবে দেখছেন এটাকে? এর উত্তরে বিস্ফোরক মন্তব্য করেন পার্থ চট্টোপাধ্যায়। তিনি বলেন, আমি না এটা নিয়ে বিভ্রান্ত আছি। দল বিরোধিতা করছে, আবার দল বিএলএ পাঠাচ্ছে, আবার বিএলওদের সঙ্গে যেতে বলছে, আবার বিএলএরা ঝান্ডা উঠিয়ে দেখছি টিভিতে যেতে। তাই এই জন্য এটাতে আমি একটু সময় নিয়ে মন্তব্য করতে চাই। তবে আমার নিজের বিশ্বাস, জোর করে নাগরিকত্ব কেড়ে নেওয়া যেমন যায় না, তেমনি অবৈধভাবে যারা ভোটার লিস্টে আছে তাদের নামকে রেখে দেওয়াটাও যুক্তিসঙ্গত নয়। পার্থ বলেন, বৈধ ভোটাররা থাকুক, অবৈধরা ছাঁটুক, এটাই আমার ইচ্ছে। তাৎপর্যপূর্ণভাবে SIR নিয়ে কার্যত একই লাইন বিজেপির। রাজ্য বিজেপির প্রথম সারির নেতা তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও SIR নিয়ে বহুবার এমনই মত ব্যক্ত করেছে। ফলে আজকে মুক্তি হওয়ার পর পার্থ চট্টোপাধ্যায়ের মন্তব্য নিয়ে যথেষ্ট শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। এখন দেখার পার্থ চট্টোপাধ্যায়ের এই বিস্ফোরক মন্তব্য নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পাল্টা কোনো প্রতিক্রিয়া আসে কিনা।